আজ তোমাদের সাথে খুব সুন্দর একটি জায়গা শেয়ার করব এবং এখানে হেলিকপ্টার সার্ভিস থেকে শুরু করে বোট রাইডিং এবং সাইকেলিং, তার সাথে আছে আরও অনেক কিছু এবং সেই সাথে মুভি থিয়েটারও কিন্তু এই জায়গাটায় আছে এবং সুইমিং তো অবশ্যই থাকবে। আর যারা কিনা একটু স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু এখানে জিম সার্ভিসটাও রয়েছে। আর এত কিছু পর কি খাবার থাকবে না? হ্যাঁ, অবশ্যই রুমের সাথে এখানে কিন্তু ব্রেকফাস্টটাও রয়েছে এবং বাফে ব্রেকফাস্ট, এবং এই ব্রেকফাস্টে খিচুড়ি থেকে শুরু করে আচার থেকে শুরু করে কি নাই এখানে, এবং আরও অনেক ধরনের খাবার এখানে আছে এবং সেই সাথে আরও অনেক ধরনের ফ্যাসিলিটিও আছে। তো এই জায়গাটা আজ তোমাদের সাথে আমি শেয়ার করব।
হ্যালো, আমি তাহমিনা সনি, তোমাদের সাথে নতুন একটি Vlog নিয়ে হাজির হলাম। তোমরা যারা রেগুলার আমার Vlog দেখো অবশ্যই জানো আমি ঘুরতে ফিরতে অনেক পছন্দ করি, আর আমার সাথে তোমাদেরকেও আজ নিয়ে যাব বগুড়া। তো সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম, এখন আমরা বগুড়ার পথে এবং চারপাশে খুব সুন্দর ধান ক্ষেত। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু ধান ক্ষেত। আর এখানকার এই মসজিদটা দেখতেও না অনেক সুন্দর লাগছে।
উপরে হেলমেটের মতো লাগাই রাখছে।
আর আমরা যেতে যেতে অনেকটা সময় কিন্তু লাগবে, এ কারণেই কিন্তু সকাল সকাল বের হয়েছে। আর এখন আমরা চলে এসেছি বঙ্গবন্ধু সেতুর টোল দিচ্ছি।
450 টাকা, 3500।
তো এখানে আমাদের কাছ থেকে টোল নিল 550, ভুল না বলে থাকলে 550 টাকা।
হ্যাঁ, তো 550।
হ্যাঁ, তো আমরা টোল দিয়ে এখন ব্রিজের উপর উঠে গিয়েছি এবং খুব সকাল সকাল বের হওয়াতে কি হয়েছে, রাস্তাঘাট খুব ফাঁকা পেয়েছি। নর্মালি কিন্তু আমরা যখনই কোথাও ঘুরতে বের হই চেষ্টা করি সকাল সকাল বের হতে।
আমরা এখন বঙ্গবন্ধু ব্রিজ থেকে নেমে এই পাশটাতে চলে আসলাম। এসে মানে এখন গাড়িটা পার্ক করে আমরা এখন একটু নাস্তা করব, এই জন্য এই রেস্টুরেন্টে আসলাম। নাস্তা শেষে আবার আমাদের জার্নি শুরু হবে। আপনার এখানে ফ্রুটস, আমি ফ্রুটস কাট করে নিয়ে আসছি। চলো ভিতর কি পাওয়া যায় দেখি, নাস্তা করব।
বাচ্চাদের জন্য নুডলস, আমাদের জন্য ফল কেটে নিয়ে এসেছি এবং তার সাথে আরও অন্যান্য খাবার কিন্তু সাথে রেখেছি। এইখানটাতে এসে যেটা দেখলাম, চা, কফি, চিপস, জুস, এছাড়া আর কোনো নাস্তাই আমরা পাচ্ছিলাম না। তো হালকা পাতলা খাবার খেয়ে এখন আমরা চলে এসেছি বগুড়া শহরে। আর বগুড়া শহরে যখন এসেছি এখান থেকে মিষ্টি কিনে নিলাম, যে যাতে করে এখানকার মিষ্টি খেয়ে একটু দেখব। আর এখন আমরা গাড়িতে তেল ভরে নিচ্ছি, 2000 টাকার মতো নিয়ে নিচ্ছি। এখন আমরা চলে এসেছি মমইনের গেটে।
হোটেল মোমো ইনে।
দেখতেই পাচ্ছ ভিতরে আমরা যাচ্ছি। খুবই সুন্দর লাগছে পরিবেশটা, এতটা সুন্দর, এতটা ক্লিন।
বাচ্চাদের।
এটাই হলো 5 star. তো আমরা আজ চলে এসেছি মোমো ইনে 5 star hotel. তো এই জায়গাটাতে আমরা দুদিন থাকবো। এখন আমরা লবিতে বসেছি এবং এখানে কিন্তু ওদের রুম রেট দেওয়া আছে। তো এখানের রুম শুরু ৭,৮০০ টাকা থেকে শুরু। তো ৭,৮০০ থেকে শুরু ওদের রুম রেটগুলো বিভিন্ন প্রাইসের কিন্তু আছে। এবং এখানে আরও দেখতে পাচ্ছ, এখানে আছে ২২,৫০০ টাকা পর্যন্ত লাস্ট, এবং ৭,৮০০ পরে কিন্তু ওদের আবার ট্যাক্স, ভ্যাট ট্যাক্স কিন্তু আবারও আছে। তো সব কিছু মিলিয়ে আমরা ওয়েট করছি, আমাদের রুম হয়ে গিয়েছে, বাট কিছুক্ষণ পর রুমে দিবে, এই কারণে না আমরা একটু ঘুরে দেখব।
আমার
হুম? হ্যাঁ, মজা খাবো, welcome.
চার্জ আমি খেও না। চার মা করো।
আচ্ছা, ওকে, চিয়ার্স। হ্যাঁ,
এখানেও কিন্তু ভিতরটাতে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, ভিতরে এখানে কি সুন্দর বসার জায়গা আছে, বা এখানে যারা কিনা সেমিনার বা এই ধরনের কিছু করতে চায় সেটা আছে। এবং এখানে দেখো উপর থেকে সুইমিং পুল দেখা যাচ্ছে এবং ইনডোর সুইমিং পুলও কিন্তু আছে।
আমরা আছি মোমো ইনে।
আর উপর থেকে ঠিক এই জায়গাটা কিডস জোন, এবং তার পাশে কিন্তু অনেক ধরনের গিফট শপ, কফি শপ, অনেক কিছু আছে।
ওই জায়গাটা হলো এখানে বাচ্চাদের কিডস জোন। এখানে আমাদের গাড়িটা রেখেছে।
আমাদের গাড়ির নিচে পার্ক করা এবং পুরো পরিবেশটা না অনেক সুন্দর, কারণ কিছুদিন আগে একটু গরম ছিল, এখন পরিবেশটা একটু নর্মাল হয়েছে, এই কারণেই কিন্তু আমরা বাইরে বের হয়েছি। আর এই জায়গাটা কখনো আসা হয়নি, নতুন এই জায়গাটাতে জানার পর মনে হলো ঘুরে যাই। ফিশগুলো দেখতে না অনেক ভালো লাগছে এবং নোসাইবা খুব মজা করছে।
বাই বাই।
তা আমরা আমাদের রুমটা কিন্তু পেয়ে যাচ্ছি, এখন আমরা যাব রুমের দিকে। এবং এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা আছে।
ও, ওকে।
আমরা আমাদের রুমে চলে এসেছি এবং নুসাইবা আফনান প্রচণ্ড খুশি, ওরা বাইরে ঘুরতে আসতে পছন্দ করে। তো এই রুমটার একপাশে এই ধরনের চেয়ার এবং সেই সাথে কিন্তু এখানে কফি, তো এই ধরনের জিনিসগুলো নর্মালি সব হোটেলে কিন্তু দিয়ে থাকে। তো এই ধরনের আছে, এখানে নিচে ফ্রিজ আছে এবং ফ্রিজের পাশে কিন্তু একটা লকার, জায়নামাজ, আলমারি এবং অন্য পাশে হ্যাঙ্গার। তো এই ধরনের সার্ভিসগুলো আছে এবং রাইট সাইডে একটা বেসিন এই ধরনের, আর সাথে বড় মিরর আছে এবং তার সাথে কিন্তু ওয়াশরুম আছে।
তো আমরা দুপুরে রুমেই কিন্তু লাঞ্চটা করে নিয়েছি, একটু রেস্ট নিয়েছি হালকা পাতলা, এবং অতটা রেস্ট নিতে পারিনি কারণ বাচ্চারা হলো সুইমিংয়ে যাব সুইমিংয়ে যাব এমন করছিল, এই কারণে কিন্তু এখন আমাদের নামতেও হলো। তো গাড়ি কল করেছি, আমাদের গাড়ি নিয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু এই ধরনের গাড়ি সার্ভিস যে যেই পাশটাতেই থাকুক কল করলে খুব সুন্দরভাবে নিয়ে যায়। আর পরিবেশটা দেখো এতটা সুন্দর, এতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এটাই হলো 5 স্টারের সুবিধা বলতে পারো, মানে খুবই ভালো লেগেছে। এবং এখন চলে এসেছি সুইমিং জোনে। তো এই জায়গাটা এতটা সুন্দর, এতটা পশ এরিয়া, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং উপর থেকে কিন্তু ভিউটা আরও অনেক সুন্দর। তো তোমরা যারা ঘুরতে পছন্দ করো তারা কিন্তু এই ধরনের জায়গাটাতে আসতে পারো। আর এই ছাড়াও কিন্তু এই জায়গায় জিম আছে, যারা কিনা জিম সার্ভিসটা পছন্দ করো, রেগুলার জিমে যাও, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাও আছে। এবং এখানে রানিং মেশিন থেকে শুরু করে এখানে ওয়ার্কআউটের জন্য এটা সেটা অনেক কিছুই আছে। এবং রুমে এসে আমি একটু ঘুম দিয়েছি এবং সবাই একটু ঘুম দিয়ে এখন বিকেলে একটু রেডি হয়ে বাইরের দিকে বের হলাম। আর বাইরে বের হয়েই হেলিকপ্টার রাইডটা দেখে খুবই ভালো লাগছে। এই জায়গায় তোমরা যারা আসবা, এখানে কিন্তু হেলিকপ্টারে এই সুবিধাটাও কিন্তু আছে। এখানে 10 মিনিটের জন্য ৫,৫০০ এবং 8 মিনিটের জন্য ৪,৫০০ টাকা নেওয়া হয়, যদি ভুল না বলে থাকি। আর তারপরে তোমরা যদি কেউ আসতে চাও বা এখানে হেলিকপ্টার উঠতে চাও, একটু জেনে শুনে একটু খোঁজ নিয়ে দেখবে। এবং তারপর আশেপাশে চারপাশে একটু ঘুরছিলাম, একটু ফিরছিলাম, একটু ছবি তুলছিলাম, ভালোই লাগছিল। পরিবেশটা এত সুন্দর, এ কারণে না খুবই ভালো লাগছে। আর এই জায়গাটার ভেতরে তুমি যখন থাকবে তোমাকে আর বাইরে কোথাও যেতে হবে না, কারণ ভেতরে সব কিছু আছে। সবাই হাঁটাহাঁটি করছে, উপর থেকে ঠিক নিচের পানিগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এখন আমরা হলো অনেকক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগছে। এবং বাচ্চারা দোলনায় উঠলো, বাচ্চারা খুবই এনজয় করছিল। বাচ্চাদের জন্য যারা ফ্যামিলি আছো, বাচ্চাদের নিয়ে আসার জন্য আমি বলবো খুবই সুন্দর একটি জায়গা। তো এখন আমরা বোটে উঠে যাচ্ছি। এখানে 10 মিনিট বা 15 মিনিটের জন্য 200 করে দিতে হয়েছে, 200 টাকা, 10 মিনিটস 15 মিনিটস এরকমই হবে, আমি ভুলে গিয়েছি। দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যেদিকে তাকাচ্ছি খুবই ভালো লাগছে। আর নতুন একটা জায়গায় আসলে কিন্তু সবার কাছেই খুব ভালো লাগে, আমাদের কাছেও তাই। এবং এদের ওয়াটার পার্ক সামনে দেখতে পাচ্ছ, ওটা ওয়াটার পার্ক। তো কেউ যদি চাও যে ওয়াটার পার্কে এসে ঘুরে চলে যাবে, আমি হোটেলে ইন করব না বা এই ভিতরে থাকবো না, সেটাও কিন্তু করা যায়। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার সৌন্দর্যটা একটু অন্যরকম। তা আমি আর আফনান এদিকে হাঁটাহাঁটি করছিলাম। আফনান আমাকে বলছিল, মা দেখো মনে হচ্ছে ওমান চলে এসেছি। ও অনেকদিন পর আবার ওমানকে মিস করছে।
তো এখন আমরা আশেপাশে যে গিফট শপগুলো আছে তো এটার মধ্যে একটু যাচ্ছি এবং এখানে না অনেক ধরনের জিনিস, গিফটের আইটেমগুলো, ঘর সাজানোর জিনিস, এছাড়া দরকারি জিনিস, অনেক ধরনের জিনিসগুলো, টুকটাক ছোটোখাটো জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া সালোয়ার কামিজ, শাড়ি, বিভিন্ন দোকানগুলো আছে, দু তিনটা দোকান আছে, ভালোই জিনিসগুলো পাওয়া যায়। বাট আমার কাছে মনে হয়েছে প্রাইস অনেক বেশি। নর্মালি যেই ধরনের প্রাইস হয় তা থেকে অনেক বেশি প্রাইস মনে হলো আমার জন্য। তো এই কারণে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখন রাতের বেলা আমরা একটু গ্রিল ধরনের কি খাওয়া যায়, তো এই রেস্টুরেন্টটাতে চলে এসেছি। ওদের সব কিছুই কিন্তু মোমোইনের মধ্যে, এই রেস্টুরেন্টটা কিন্তু বাহিরে না, ঠিক মোমোইনের ভিতরে। তো বাচ্চারা রাতে একটু গ্রিল আইটেম খেতে চাচ্ছিলো, একটু পিৎজা খেতে চাচ্ছিলো, তো এই ধরনের খাবারই খেলাম। এবং লেকের পাশে আমরা অনেকটা সময় দাঁড়িয়েছি এবং এই লেকে এত সুন্দর সুন্দর মাছগুলো রাতে সেরকমভাবে না ভিডিওতে আসেনি, বাট মাছগুলো অনেক বড় বড় সাইজের মাছগুলো। এবং এরপর আমরা সাইকেলিং করলাম। আফনান অনেক বেশি বলছিল সাইকেলিং করবে, সাইকেলিং করবে। তো সকালের দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর। তো সকালে হাঁটতে আমরা দুজন বাইরে চলে আসলাম, কারণ অনেকটা রাত কিন্তু আমরা ঘুরেছি, বাচ্চারা এখনও রুমে ঘুমাচ্ছে, আমি আর ওর বাবা বাইরে হাঁটতে আসলাম, কারণ নামাজের পর তো ঘুমানোর অভ্যাস নেই, তো নামাজের পর ঘুম আসছিল না, এই কারণেই চলে আসলাম। তো বাইরে এই ঘাসের উপরে একটু হাঁটাহাঁটি করব। আর ঘাসের উপরে খালি পায়ে হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগে, কারণ এই ধরনের সুবিধাটা আমরা সবসময় পাই না।
চমৎকার পরিবেশ সকালবেলা আমরা ঘাসে হাঁটছি, ঘাসে হাঁটা খুবই ভালো লাগছে। এই কি করো তুমি? ও আগের দিনে ঢেকি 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 মিঠাই, কিন্তু নড়ে না তো এটা কেন?
এটা তো স্যাম্পল বানাইছি।
ও এটা নড়বে না, না নড়ে নড়ে, একটু করো একটু করো, নড়বে। এই আসো, ঘাসে হাঁটতে আসছি, হাঁটো।
ওই লক করে রাখছি।
সকালের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে, ঠিক না? এই হাফ প্যান্টওয়ালা, ঠিক না?
সকালে ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে তুলে ওদেরকে নিয়ে এখন চলে আসলাম নাস্তাতে। তো নাস্তায় এখানে অনেক ধরনের আইটেমগুলো আছে, বিভিন্ন ধরনের ব্রেড আইটেম, সুইট আইটেম, পায়েস, খিচুড়ি, নুডলস, মানে যা থাকে অনেক ধরনের, 100+ হবে বা 70-80+ হবে। তো এই ধরনের অনেক ধরনের আইটেমসগুলো আছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে খিচুড়ি, আমের আচার, ডিম ভাজি, আমি এটা নিয়েছি, আর তার সাথে জুস। তো আমরা এখানে নাস্তাটা করছি এবং নাস্তা করে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তোমাদের সাথে আমি একদিনের একটি ব্লগে কিন্তু শেয়ার করলাম এবং আজকে সারাদিনটা ঘুরবো, থাকবো এবং কাল যখন বের হব, তো আজ হলো সেই চলে আসার দিন।
তো দুদিন পরে আজ আমরা বাসার দিকে রওনা হব। তো দুদিন যে থাকলাম এবং থেকে না অনেক ভালো লেগেছে। আর বাচ্চারা তো শুধু সুইমিং করেছে, ওদের কাছে সুইমিং করা, দোলনায় ওঠা এবং ঘোরাটা না অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি আমরা, আমাদের কাছে সত্যি অনেক ভালো লেগেছে। তো এখন আমরা ঢাকার দিকে রওনা হব। তো ঢাকার দিকে রওনা হচ্ছে, একটু একটু না মনও খারাপ লাগছে, কারণ এতটা সময় থেকেছি, ভালো লেগেছে 2 দিন থেকে না খুবই ভালো লেগেছে, কিন্তু কিছুই করার নেই, হোটেলে তো আর সারা জীবন থাকা যাবে না, তো বাসার দিকে রওনা দেব। আর বাসার দিকে রওনা হতে হতে আমরা বের হলাম কিন্তু 12টায়, এখন বাজে ঠিক 12টা। তো 12টার সময় বের হয়ে গেলাম। আল্লাহ হাফিজ।